ইতিমধ্যেই মাধ্যমিক পরীক্ষাকে নিয়ে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটি নতুন নিয়ম জারি করা হয়েছে। যদি আপনারা পরীক্ষার সময় এই ভুল করেন তাহলে আপনারা 3 বছরের জন্য আর পরীক্ষা দিতে পারবেন না। আপনার মাধ্যমিক পরীক্ষা বাতিল তো হবেই, পাশাপাশি 3 বছরের জন্য কোনো রকমভাবেই মাধ্যমিক পরীক্ষা দিতে পারবেন না। তো বন্ধুরা, নতুন কি নিয়ম জারি করা হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আগামী ফেব্রুয়ারি মাস থেকেই সারা পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হতে চলেছে এবছরের অর্থাৎ 2025-এর মাধ্যমিক পরীক্ষা। তবে এই পরীক্ষাকে নিয়ে ইতিমধ্যেই রাজ্য সরকার তরফ থেকে অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটি নতুন নিয়ম জারি করা হয়েছে, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। যদি আপনাদের বাড়িতে কোনো মাধ্যমিক পরীক্ষার্থী থাকে বা যারা এই ভিডিওটি দেখছেন তারা যদি মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকেন তো তাদের অবশ্যই এই নতুন নিয়মটি জানতে হবে, না হলে আপনারা আর পরীক্ষা দিতে পারবেন না। পাশাপাশি 3 বছরের জন্য আপনারা একদম কোনো রকমভাবেই এই মাধ্যমিক পরীক্ষা দিতে পারবেন না। দেখুন এখানে কি নিয়ম জারি করা হয়েছে। এখানে পরিষ্কারভাবে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এবার মোবাইল ফোন সহ কেউ ধরা পড়লে এ বছর নয় 3 বছর পর্যন্ত ওই পরীক্ষার্থী পরীক্ষা বাতিল হতে পারে, এমনটাই জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদ জানিয়েছে ফোন না আনার বিষয়ে বারবার সচেতন করা হচ্ছে। অভিভাবকদের বলা হচ্ছে এরপরেও যদি কেউ ফোন আনে এবং পরীক্ষা চলাকালীন ধরা পড়ে তাহলে পর্ষদ অন্য বারের থেকে আরও বেশি কঠোর পদক্ষেপ করে 3 বছরের পরীক্ষা বাতিল করতে পারে। তো বুঝতেই পারছেন, যারা মাধ্যমিক পরীক্ষা দেবেন আপনারা কিন্তু কখনোই ফোন নিয়ে যাবেন না। যদি আপনারা ফোন নিয়ে ধরা পড়েন তাহলে আপনার পরীক্ষা তো বাতিল হবেই, পাশাপাশি 3 বছরের জন্য আর আপনারা কোনো মাধ্যমিক পরীক্ষাই দিতে পারবেন না। দেখুন এখানে পরিষ্কার বলেছে, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় শুক্রবার বলেছেন, পরীক্ষার হলে ঢোকার সময় সংশ্লিষ্ট কেন্দ্রের শিক্ষকরা পরীক্ষার্থীর সঙ্গে মোবাইল আছে কি না তা পরীক্ষা করে দেখবেন। তা সত্ত্বেও কোনোভাবে চোখ এড়িয়ে মোবাইল নিয়ে কেউ ঢুকে পড়লে সে ফোন জমা দেওয়ার শেষবারের সুযোগ দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, পাশাপাশি যিনি গার্ড দিচ্ছেন তিনি পরীক্ষা শুরুর আগে শেষবারের মতো সতর্ক করে দেবেন। পর্ষদের সভাপতি জানান, এরপরেও কেউ যদি ফোন জমা না দেয় এবং পরীক্ষা শুরু হওয়ার পরে ফোন সহ ধরা পড়ে তাহলে সেই পরীক্ষার্থীর সমস্ত পরীক্ষা বাতিল করে দেওয়া হবে, ফোনও আর ফিরিয়ে দেওয়া হবে না। তো বুঝতেই পারছেন, এবারের মাধ্যমিক পরীক্ষা নিয়ে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কড়াকড়ি নিয়ম, কঠোর নিয়ম জারি করা হয়েছে, যা প্রত্যেককে মেনে কিন্তু পরীক্ষা দিতে হবে। তো আশা করি আপনারা এই ভুল আর কখনোই করবেন না। তো ভিডিওটি বেশি বেশি করে সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন, যারা প্রত্যেকেই এই নিয়মটি জানতে পারে মধ্যশিক্ষা পর্ষদের, তাহলে ভালো হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।